বিগত কয়েকদিন থেকে চিতাবাঘের আতঙ্কে রয়েছেন ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা। বেশ কিছু জায়গায় গবাদি পশুর মৃতদেহ উদ্ধার হয়েছে। সেই থেকেই আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে সাপটিবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাশিরডাঙ্গা, সরুরবাড়ি, পূর্ব বারোঘরিয়া, ছোট দমহনি সহ বিভিন্ন এলাকায়। ঘটনার পরে বন দপ্তরের তরফে কাশিরডাঙ্গা এলাকায় খাঁচা বসানো হয়েছিল, কিন্তু অধরা ছিল বাঘ। প্রতিনিয়ত এলাকার মানুষ বাঘের আতঙ্কে প্রহর গুনছিলেন। বুধবার সেই চিতার সন্ধানে ঘটনাস্থলে পৌঁছান রামসাই মোবাইল স্কোয়াড সহ পরিবেশ প্রেমীরা। এদিন প্রথমে পূর্ব বারোঘরিয়া এলাকায় এবং পরে ছোট দোমোহনী এলাকায় আসেন তারা, কিন্তু কোনো বাঘের সন্ধান পাওয়া যায়নি। তাই এলাকার মানুষদের সচেতন থাকার নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। সাপটিবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতে যে পরিমাণ চা বাগান রয়েছে, এতে বাঘ থাকার উপযুক্ত পরিবেশ বলে মনে করছেন পরিবেশ প্রেমীরা। ফলে সাবধানতা অবলম্বন করে চা পাতা তোলার পরামর্শ দেওয়া হয়। এদিন বন দপ্তরের আধিকারিকরা ছাড়া ময়নাগুড়ি রোড পরিবেশ সংগঠনের সদস্যরা এবং রামমোহন রায় ফ্যান্স ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন।
কে আপনারা?
আজকে সাপ্টিবাড়ি এলাকায় বেশ কিছুদিন থেকে একটা বা- আহ, চিতাবাঘের আতঙ্ক আহ, দেখা দিচ্ছে।
আচ্ছা।
তারপরে হচ্ছে আহ, বন দপ্তরের থেকে এখানে পৌঁছায়, তারপরে সেখানে আহ, আমরা আসি যাতে পাবলিকের কোনো সমস্যা না হয়।
আচ্ছা।
আমরা পাবলিককে এই বিষয় নিয়ে আমরা অ্যাওয়ারনেস করলাম এবং আহ, বন দপ্তরের টিমও সঙ্গে ছিল।
আচ্ছা। আচ্ছা।
তো এখানে লেপার আজকে দেখলাম যেটা সার্চিং করা হলো সেটা সাইটিং হলো না। তো পরবর্তীতে যদি সাইটিং হয় এবং এটা নিয়ে খাঁচা পাতানোর জন্য চিন্তাধারা করা হয়েছে এবং স্থানীয় যে প্রধান আছে তার সাথে আমরা কথা বললাম এবং এখানকার লোকাল মানুষের সাথে কথা বললাম।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তাদেরকে সতর্ক করা হলো যে তারা চাপাতা বাগানে চাপাতা তুলতে গিয়ে কি মানে সতর্কতা অবলম্বন করবে সেই বিষয়ে সাধারণ মানুষকে আমরা এটা সচেতন করলাম।
আচ্ছা, প্রথমে আ কোথায় গেলেন আর এখন কোথায় আসলেন আপনারা?
আহ, এই জায়গাটার নাম কি?
ছোট দমনি, ছোট দমনি সরকার পাড়া, ছোট দমনি সরকার পাড়া।
হ্যাঁ, ছোট দমনি। প্রথমে গেলাম আমরা হচ্ছে সাতটিবাড়ি টু, এখন আমরা আসছি ছোট সরকারপাড়া ছোট দমনি, এই এলাকায় আমরা আসছি।
আচ্ছা, কি ভাবছেন তাহলে কি আ আদৌ কি আ বাঘে?
না, এটা তো যেহেতু আহ, মানে এটা শত শত বিঘা চাপাতা বাগান, তো এই চাপাতা বাগান থেকে লেপার্ড নেই এটা বলা যাচ্ছে না, কারণ চাপাতা বাগানে লেপার্ড থাকবেই, এটাই হচ্ছে স্বাভাবিক।
আচ্ছা।
আর পাশাপাশি এটা বর্ষার সময় যেহেতু চারিদিকে পাট, কৃষকরা পাট চাষ করছে, তো এটা একদম মানে এত জঙ্গল, এই চাপাতা বাগানে এবং পা- পাট এই দুটো মিলে এতটা মানে হাজার হাজার বিঘা যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে লেপার্ড খুঁজে বের করা এটা কিন্তু একটা মানে সমস্যাই।
সমস্যা।
এটা লেপার্ড থাকাটাই স্বাভাবিক এই এলাকায়।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম, আপনার পরিচয়?
আহ, আমরা হচ্ছে পিপিএস থেকে এসেছি ময়নাগুড়ি, আমার নাম হচ্ছে নন্দু, আমি সেক্রেটারি।
আর মূলত কেন আসলেন আজকে?
वो हम लोग को खबर मिली थी कल से कल से तो इधर लेपर्ड साइटिंग हुआ बोल के। ये मतलब अभी का बात नहीं है, तीन चार दिन आगे से ही मिल रहा है। तो हम लोग कंटिन्यूअसली आ रहे हैं, पर लेपर्ड एक मोमेंट पकड़ा हुआ है तो इसलिए एक जगह पे नहीं मिल रहा है। तो आज के भी इधर सप्तबारी टू रवि रवि समथिंग वाला प्लेस है, उस पे आया था हम लोग। तो वहाँ पे भी हमारा मतलब कल साइटिंग हुआ था बोल रहे हैं, पर अभी कुछ पगमार्क वगमार्क नहीं है, तो वो मूव कर रहे हैं, तो इसीलिए।
अच्छा, ये, ये अभी इध- इधर अ, कहाँ से आया?
अभी इधर अम, यहाँ भी साइटिंग हुआ था बोल रहे हैं, पर अभी कुछ भी ट्रेसेस नहीं है। तो हमने अवेयरनेस प्रोग्राम की है, उनके लिए थोड़ा मतलब कांटेक्ट नंबर वगैरह दिए है और पोटका वटका दी है। तो उसके बाद अगर कोई इन्फॉर्मेशन आएगा तो हम लोग से कांटेक्ट करेंगे।
अ, खचा अ, इधर भी?
हाँ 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 खांचा बट बिठाया हुआ है। वो काशीडंगा एरिया से शुरू हुआ है, तो काशीडंगा एरिया में खांचा बिठाया हुआ है और उसके बाद शायद अब अ, जिस जिस जगह पे अभी गया है सप्ताबाड़ी टू में, वहाँ पे अ, मतलब लोगों को एक लेटर करने के लिए बोला गया है और वो लेटर करके तारपर वो जो खांचा है वो उधर मूव कर दिया।
अच्छा, ठीक है, thank you.
Jalpaiguri থেকে Kanak Adhikari report, T V twenty Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.